সামনে হেডলাইটগুলো দেখেন একেবারে ফ্রেশ আছে এবং সামনে গ্রিলটাও একেবারে ফ্রেশ, একেবারে নতুনের মতো আছে। এবং অ্যালুমিনিয়ামগুলো দেখেন,
এবং অরিজিনাল সিটটা রয়েছে, কোনো কাভার লাগানো নাই।
জি অরিজিনাল সিট। জি, এবং এই দেখেন গাড়ির সাথে কিন্তু 60 লিটার সিএনজি করা সিলিন্ডারও আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটা প্রিমিও গাড়ি পেয়েছি জিলানি মার্টে। চলেন, এই প্রিমিও হয়তো আপনারা অনেকেই খুঁজছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর জিলানি মার্টে রয়েছে আমাদের সাথে জীবন ভাই রয়েছেন, এটা ডিটেলস একটু জানাই আপনাদেরকে। জীবন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন। জীবন ভাই, আপনাদের এই প্রিমিও একটু ডিটেলস আমাদের বলেন না।
এটা হচ্ছে ভাইয়া প্রিমিও 2006-এর মডেলের গাড়ি এবং 2009 রেজিস্ট্রেশন করা। আপনি দেখতেই পাচ্ছেন রেডিয়ন কালারের গাড়ি।
আচ্ছা, এটা তো ফার্স্ট জেনারেশনের প্রিমিও, এইটার সিসি কত?
জি, ফার্স্ট জেনারেশন।
1500 না 1800?
এটা 1500 সিসি।
1500 সিসি গাড়ি।
জি, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
কন্ডিশনটা কি অবস্থা বলেন?
আপনি দেখেন সামনে হেডলাইটগুলো দেখেন একেবারে ফ্রেশ আছে এবং সামনে গ্রিলটাও একেবারে ফ্রেশ এবং গাড়ির সাথে আছে আপনার স্টিলের সেফটি বাম্পার। এবং এই গাড়িটার ভিতরে কিন্তু ভাইয়া বেজ ইন্টেরিয়র।
আচ্ছা আচ্ছা, টায়ার কন্ডিশনটা কি অবস্থা পেয়েছেন আপনি?
টায়ার দেখেন আপনি অনেকই একেবারে নতুনের মতো আছে এবং অ্যালুমিনিয়ামগুলো দেখেন খুবই সুন্দর অ্যালুমিনিয়াম রয়েছে।
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি, বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি এবং অরিজিনাল সিটটা রয়েছে, কোনো কাভার লাগানো নাই।
জি অরিজিনাল সিট। জি
এই প্রিমিওগুলোর চাহিদা সবচাইতে বেশি, বেজ ইন্টেরিয়র।
সবচেয়ে বেশি। জি, এবং এই গাড়িগুলো রেসিং ভ্যালু কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, রিসেল ভ্যালু অনেক ভালো এবং এগুলো পার্টস খুবই অ্যাভেলেবেল পাওয়া যায়। এবং মানুষ যখন গাড়ি প্রিমিও যখন বাংলাদেশে আসছে, এই প্রিমিওগুলো কিন্তু মানে প্রথমে আসছে করোনা প্রিমিও, তারপর আসছে প্রিমিও, প্রথম দিকে আসছিল করোনা, তারপর করোনা প্রিমিও, তারপর আসছে প্রিমিও।
জি জি
সো প্রিমিও তিনটাই কিন্তু ফেমাস হয়েছে।
জি
সো এখন পর্যন্ত প্রিমিও অলরেডি 2021-এ কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে, আমরা জানি।
জি,
তো এই প্রিমিওগুলোর চাহিদা বেশি এখনও রয়েছে। দেখেন পেছন সাইড আমি দেখতে পাচ্ছি কোনো রং করা হয়নি এটা।
এবং এই দেখেন গাড়ির সাথে কিন্তু 60 লিটার সিএনজি করা সিলিন্ডারও আছে।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস যেটা দেখি সেটা হচ্ছে এই ভিতরের সচরাচর রং হয়েছে কিনা।
জি, এটা অরিজিনাল আছে ভাইয়া।
এটা সচরাচর কিন্তু রং হয়নি, আমরা খেয়াল করি। হ্যাঁ, এবং এই পেছনের এই জিনিসটা, এটা জীবন ভাই আপনিও ভালো করে জানেন যে যেহেতু আপনি অনেক বছর ধরে গাড়ির লাইনে আছেন, এই অ্যাক্সিডেন্ট হলে এই যে দুইটা ছোট্ট এই জিনিসগুলো পাওয়া যায় না।
জি জি, এটি আসলে পাওয়া যায় না। এবং যদি বাংলাদেশে এই গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে পিছন দিক থেকে, তো এটা কোনো মিস্ত্রি আর কখনোই এরকম মিলাতে পারবে না।
এটা কোনো মিস্ত্রি মিলাতে পারবে না,
এটা যে কোনো মনে করেন যে কোনো, হ্যাঁ খালি চোখে ধরা যায় এটা।
খালি চোখে ধরা যাবে না। আচ্ছা
এবং পিছনের গ্লাসটা কিন্তু ভাইয়া অরিজিনাল।
আচ্ছা, পেছনের গ্লাসটা অরিজিনাল রয়েছে।
হ্যাঁ, এবং এটার গ্লাসে কিন্তু ওয়াইপার আসছে আপনার।
আচ্ছা, এটা ওয়াইফাই রয়েছে এটার সাথে।
জি
আমরা যদি পেছনের টায়ারগুলো যদি দেখি, চারটাই একই কন্ডিশনই রয়েছে। আমার কাছে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে গাড়ির গেটগুলো স্মুথ রয়েছে।
জি, একেবারে স্মুথ, চারটা দরজা স্মুথ।
মানে এই বুট, এই ধরেন অনেকে বলতে পারে যে ভাইয়া গাড়ির গেট কেন আপনি দেখেন, কারণ আমরা মেইনলি কিন্তু গাড়ি কিনি হচ্ছে বডি দেখে।
জি,
যদি বডি দেখি, ইঞ্জিন পাওয়া যায়, হেডলাইট চেঞ্জ হতে পারে, কিন্তু মেইন জিনিসটা হচ্ছে যে একটা গাড়ির জান হচ্ছে সেটা হচ্ছে চারটা খুঁটি, এই চারটা।
হুম, জি, চারটা খুঁটি এবং কি এই গাড়িটার হচ্ছে চেসিসটা, চেসিসে এইগুলো হচ্ছে মেইন গাড়ি।
হুম হুম আচ্ছা, ইঞ্জিনটা কি আপনারা ব্লু বুকের সাথে ম্যাচ রয়েছে? কারণ ইঞ্জিন চেঞ্জ হতেই পারে, কারণ এত বছরের ইঞ্জিন চেঞ্জ হতেই পারে।
জি, ব্লুবুকের সাথে ম্যাচ আছে।
আমরা যে ফোকাসটা দিই সেটা হচ্ছে ব্লু বুকের সাথে ইঞ্জিনটা আমরা ম্যাচ রয়েছে কিনা।
জি, ইঞ্জিন এবং ব্লুবুক দুটো একেবারে ম্যাচ আছে।
আচ্ছা, আর ভিতর সাইডটা যদি দেখি, আপনি যেমনটা বললেন যে গাড়ি আপনাদের গাড়ি আপনারা চেক আপ করে নেন, আপনাদের গাড়ি যদি যারা নিবে তারা যদি অ্যানালাইজিং সেন্টারে চেক আপ করতে চায় বা টেকনিশিয়ানদের চেক করতে চায়, সেক্ষেত্রে তো আপনাদের কোনো সমস্যা নেই।
জি না, আমাদের কোনো সমস্যা নেই। আমরা আরও কাস্টমারদেরকে বলি আপনার গাড়িটা আপনি যে কোনো জায়গা থেকে চেক করে তারপর আমাদের কাছ থেকে পারচেজ করেন।
কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি তো ধরেন টুকটাক কাজ থাকে, যেরকম যদি হেডলাইট চেঞ্জ হতে পারে, গ্লাস সামনে চেঞ্জ হতে পারে।
জি,
কারণ আমি এরকম অনেক দেখেছি যে একটা রিক্সার এখন বর্তমানে যে অবস্থা, টেসলা আপনারা তো জানেনই, হ্যাঁ টেসলা ভরে গেছে।
ভরে গেছে বাংলাদেশ একদম।
আমি গতকালকে একটা দেখলাম টেসলার কারণে সামনের হেডলাইট একটা ভেঙে গেছে, এখন উনি সেম হেডলাইট তো পাবে না, হেডলাইটটা চেঞ্জ হতেই পারে।
জি না, চেঞ্জ হতেই পারে।
কিন্তু আমরা মেইনলি যে জিনিসটা ক্রেতাদেরকে আমরা বলি সেটা হচ্ছে বডি অরিজিনালটা রয়েছে কিনা, অ্যাক্সিডেন্ট করা কিনা।
জি জি,
সো আপনার এই গাড়ি তো চেক করে নিতে পারবে।
এই গাড়িটা চেক করে নিতে পারবো। এবং আমি আপনাকে বলবো যে আমাদের গাড়িগুলো যে রয়েছে প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা সর্বপ্রথম চেক করি গাড়িটা চেসিস এবং কি পেপারসে কোনো জটিলতা আছে কিনা, এইগুলো চেক করে তারপর কিন্তু আমাদের শোরুমে আমরা এই গাড়িগুলো উঠাই।
আচ্ছা, সো এই 6-এর প্রিমিও 9 রেজিস্ট্রেশন, এটা হচ্ছে 15 সিসির গাড়ি বললেন, কারণ এটার মধ্যে আমরা 18 সিসি দেখছি, যেটা হচ্ছে জি সুপিরিয়র আমরা বলি, এটাও আমরা পেয়েছি।
জি জি জি,
আচ্ছা, এটার পেপারস আপলোড আপনারা কেমন পেয়েছেন?
এটার পেপারস আপডেট আছে আপনার 26 এবং কি 27 সাল পর্যন্ত।
26-27। এটার প্রাইস কত চাচ্ছেন বলেন তো?
এটার প্রাইস হচ্ছে আপনার 16,70,000 টাকা।
এটা কি ফিক্স না দামাদামি করা যাবে?
সরাসরি আসলে অবশ্যই কিছু সম্মান করা হবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের শোরুম একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Shyamoli ring road, Bank Asia এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বাইতুস সালাহ জামে মসজিদ আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে তো হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যদি কেউ চান যে এই গাড়িটার ছবি এবং কি পেপারস, তাহলে আমরা ওনাকে দিয়ে দিতে পারবো।
ধরেন আপনার অ্যাড্রেসটা কেউ চিনল না, সরাসরি গুগল ম্যাপে গিয়ে জিলানি মার্ট লিখলে পাওয়া যাবে।
হ্যাঁ, জিলানি মার্ট লিখে সার্চ দিলে আমাদের লোকেশন চলে আসবে
ওকে জীবন ভাই, অসংখ্য ধন্যবাদ। আশা করি কারো যদি প্রিমিও পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবো আপনাদের নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই প্রিমিও গাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে, জিলানি মার্টের যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।